আর মাত্র কয়েকদিনের মধ্যেই আসবে আমাদের ঘরে মেহমান, তাই আপনাদের দাদাভাইকে বলেছিলাম গরুর মাংসটা কিনে নিয়ে চলে আসতে, তাই ও কিনে নিয়ে এসেছে। আর এই যে সেগুলোকে কিন্তু গুছিয়ে আমি ভালো করে কেটে কুটে কিন্তু ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দেবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। ব্লগিং উইথ ম্যারোজে একবার সকলকে স্বাগত জানাই। চলে এলাম আর একটা নতুন ব্লগিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। তো কাজ করতে করতে হঠাৎ আমার বাড়িতে গেস্ট চলে আসে, আর গেস্টগুলো হচ্ছে একদম ছোট ছোট ছানাপোনারা, আর যারা হচ্ছে যে আমার জায়ের দিদির আর কি আপার ছেলে এবং মেয়ে, তো আমার কাছে ওপরে এসছে আমার মেয়ে মেহরোজের সঙ্গে। তাই ভাবলাম ওদেরকে এই পচা গরমে কিন্তু ড্রিঙ্কস দিলেই ভালো হয়, আর বাচ্চারা তো এইসব ড্রিঙ্কস খেতে খুবই ভালোবাসে, কোল্ড ড্রিঙ্কস। আর এই ক্যাম্পা কিন্তু অরেঞ্জ ফ্লেভারটা খেতে দারুণ লাগে, আমারও খুব ভালো লাগে। তো চলুন এই যে দিচ্ছি ওদেরকে আমি খাবারটা, তো ওদেরকে আগে দিয়ে দিই, ওরা খাক। আর ওদের মুখের রিয়াকশানটা আমি আপনাদের দেখাচ্ছি, এটা দেখে ওরা কতটা খুশি হয়েছে। এই যে দেখবেন এক সেকেন্ড, তো এই দেখুন কতটা খুশি হয়েছে ওরা আর কতটা ভালোবেসে ওরা খাচ্ছে। তার সঙ্গে তো আমার মেহরোজও আছে, ও তো এইসব খাওয়ার খুবই পোকা। তো চলুন খাওয়া দাওয়া সেরে ফেলেছে ওরা, এবার যাই আমি আমার রান্নার কাজে। তো এই যে এখান থেকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি ইলিশ মাছ, কয়েক টুকরো ইলিশ মাছ ছিল, সেটাকেই ভাবলাম একটু মজা করে বেগুন আলু আর কচু দিয়ে রান্না করব, একটু পাতলা ঝোল করব। তাই মাছটাকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ইলিশ মাছ তো বেশি ধুতে হয় না, অল্প করেই ধুতে হয়, আর এর মধ্যে ধোয়ার মতো সেরকম কিছু নেই, তাই একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিচ্ছি এখানে। আর আজকে আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা দুজনেই কিন্তু ঘরে থাকবেন না, ওরা ওনারা দুজন যাবেন ওনাদের বাপের বাড়ি, মানে আমার শাশুড়ির বাপের বাড়ি যাবেন আর আমার শ্বশুর মশাইয়ের শ্বশুর বাড়ি। তো সেই জন্য আমি মানে সকালের যে নাস্তাটা সেটা আগে করে দিচ্ছি ওনাদেরকে রেডি, কেন ওনারা যাবেন একটু তাড়াতাড়ি সেই জন্য। তো চলে এসেছি রান্নাঘরে। আর এই যে আটাটাকে কিন্তু আমি ভালো করে চেলে নিচ্ছি, কেন আটার মধ্যে অনেক ময়লা থাকে। আমি মাঝে মধ্যে কি করি জানেন তো, আটা একেবারে চেলে রেখে দিই, কিন্তু এইবারে সত্যি কথা একদমই সময় পাইনি। তো যার জন্য আমাকে যখনই আমি আটা মাখি তখনই আমাকে এইভাবে চেলে নিতে হয়। আর আমার টেকনিকটা আপনারা দেখতে পাচ্ছেন, এমন সাইজের একটা বোল নিয়েছি, আর তার মধ্যে কিন্তু চালনিটাও ঠিক একদম সেট হয়ে গেছে, আর বাইরে একটুও আটা পড়েনি। তো যাই হোক, চালা হয়ে গেছে, সামান্য নুন দিলাম, এরপরে কিন্তু জল দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নেবো। কিছুটা পরিমাণ আটা আমি ছোট ওই লাল বাটিতে তুলে রাখলাম বেলবার জন্য। আর এই যে জল টল নিয়ে পুরো রেডি হয়ে গেছে আটা মাখতে। আর এইদিকে এই যে কাপড়টা নিচ্ছি, এই কাপড়টা কিন্তু আমি স্ল্যাবের উপর এইভাবে দিয়ে দিই, তার উপরে কিন্তু এই যে এই বোলটাকে রাখি। এরকম করে না রাখলে না এই যে আটাটা মাখবো বাউলটা কি হয় সরেও যায়, প্লাস একটা কীরকম আওয়াজও হয়, যে আওয়াজটা আমার একদম পছন্দ না। তো এইভাবে গুছিয়ে কাজ করলে কিন্তু দেখবেন জায়গাটাও পরিষ্কার থাকে, প্লাস আপনার কিন্তু কাজ করতে ভালোও লাগে। তো এই টেকনিকগুলো সমস্তই শিখেছি আমি বিয়ের পরে। এইসব ছোট ছোট খুঁটিনাটি কাজগুলো আমার কিন্তু জানা ছিল না, আমি এসে সবার দেখে দেখিতেই শিখেছি। তো এই যে আটাটা আমার মাখা হয়ে গেছে, আটা মাখা আমার কাছে কিন্তু আটা মাখতে বেশি সহজ লাগে আমার, ময়দা মাখতে গেলেই কিন্তু আমার যেন ভারী কঠিন লাগে, কেন ময়দা তাড়াতাড়ি সফট হতে চায় না।
তো বেশ।
আটা কিন্তু তাড়াতাড়ি সফট হতে চাই। আর এই দেখুন, চলুন আমার আটাটা মাখা হয়ে গেছে। এবারে কিন্তু আমি আজকে আলু ভাজা করব দশটায়, মানে নাস্তাতে আলু ভাজা আর রুটি থাকবে, ফুলকো রুটি প্লেন। তো আলুগুলোকে আমি ভালো করে আজকে কেটে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি আমার শাশুড়ি মশাইকে কোনো কাজই দিইনি, কেন শাশুড়ি মা আজকে যাবেন একটা জায়গা, তো ওনার গোছগাছ কিছু করার আছে, প্লাস উনি গোসল টোসল করে রেডি হবেন, তাই আমি ওনাকে কোনো আজকে চাপ দিইনি, কোনো প্রেসারাইজ করিনি। তো এদিকে কিন্তু অল্প কাজ তো, তাই আমি নিজেই করে নিচ্ছি। দেখুন না কত সাত মানে তাড়াতাড়ি এই মেশিনটার সাহায্যে তাড়াতাড়ি আলুগুলো ছেলাও হয়ে গেল। প্লাস আমি ছোট ছোট করে কুচিয়ে কিন্তু ভেজে নেবো। তো এই যে খোসাগুলোকে অন্য জায়গায় ফেলে দেবো আর আলুটাকে ধুয়ে নিয়েছি। চলুন এবার গ্যাসটা জ্বালিয়ে নিই। তো বিসমিল্লা বলে কিন্তু গ্যাসটা জ্বালিয়ে নিলাম। আর এখানে বসিয়ে দিলাম কড়া। কড়াতে দিয়ে দিচ্ছি তেল। আমি এটা সাদা তেল দিয়েই ভাজবো। তেলটা গরম হয়ে গেলে এরপর আমি ধুয়ে রাখা আলুটাকে দিয়ে দিলাম। আলুটা দিয়ে এবারে কিন্তু হলুদ আর নুন দেবো। আমি কিন্তু আলু ভাজাতে বেশি কিছু ব্যবহার করি না, যেমন ধরুন অনেকেই আছে সর্ষে ফোড়ন দেয়, কাঁচা লঙ্কা দেয়, কিংবা অনেক কিছু যার যেটা ভালো লাগে সেটা দেয়। আমি কিন্তু প্লেনই করি, যেহেতু আমার বাড়িতে কিন্তু বেশি মানে মশলাপাতি ইউজ করলে তো খেতে চায় না, কেমন করে, সেই জন্য আমি একদম প্লেন সিম্পলই করি। নুন আর হলুদ দিয়ে কিন্তু এটা ঢেকে ঢেকে রেখে কিন্তু ভেজে নেবো ভালো করে। আর আজকের আলু ভাজাটা জানেন তো আমার একটু ধরে গিয়েছিল, সেটা আপনারা ভিডিওতে দেখতেই পাবেন কেন ধরে গিয়েছিল সেটাও বলবো। এই যে আমি বড় গ্যাসটাতে চাপিয়ে দিলাম না, গ্যাসটা পুরো হাই ফ্লেমে করে, আমি তো ভুলেই গেছিলাম যে আমি এখানে আলু ভাজা করতে দিয়েছি, আর ঢাকা দিয়ে চলে গেছিলাম বেডরুমে, তাই মনেও ছিল না। আর এদিকে এই দেখুন বসিয়ে দিলাম চাটুটাকে, আর এদিকে কিন্তু বেলতে লাগবো। আমি পুরো বেমালুম ভুলে গেছিলাম যে আমার ওদিকে কিন্তু আলু ভাজা হচ্ছে। তো আমার মতো এইরকম ছোটোখাটো মিস্টেকগুলো কাদের সঙ্গে হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। মনে হচ্ছে যে সবার সঙ্গেই কম বেশি প্রায় এইটা হয়। আর এই দেখুন এদিকে চলে এসেছি, আমি আটার গোল্লা কেটে নিয়েছি। অল্প করেই আজকে রুটি হবে, কেন শ্বশুরমশাই আর শাশুড়ি মা বলেছেন একটা করে ওনারা রুটি খাবেন, যেহেতু একটা জায়গা যাচ্ছেন ওখানে হয়তো নাস্তা পানি দেবেন, অবশ্যই দেবে, তাই জন্য উনি বললেন হালকা পাতলা খেয়ে যাবে। আর এই যে রুটিগুলোকে আমি বেলে এক এক দিয়ে কিন্তু সেঁকে নিচ্ছি একসাথে। আর এখনও পর্যন্ত কিন্তু আমার মনে ছিল না যে ওদিকে আমি আলু ভাজা করতে দিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন, মানে বুঝতেই পারছেন কতটা সময় আলুটা ওইভাবে ছিল। পরে আমার খেয়াল পড়েছে যে আমার আলু ভাজা ছিল, এই দেখুন উল্টাতে গিয়ে দেখি পুরো পুড়ে গেছে। তো যাই হোক, বাই চান্স মানে আল্লাহর রহমত একটু একটু ভালো আছে আর আলু ভাজাটা, তো ম্যানেজ হয়ে যাবে খাওয়া। আর ওদিকে কিন্তু আমার রুটিগুলোও প্রায় হয়েই এসেছে। রুটিগুলো কিন্তু বেশ ভালো করেই মানে ফোলা ফোলা টাইপের হয়েছে আর কি, যেরকম আর কি ঘরে আমাদের সবাই পছন্দ করে। তো এই যে হয়ে গেল, একের পর এক কাজ তো লেগেই আছে, সংসারের কাজ তো আর শেষ হয় না, একটার পর একটা হয়েই যায়। তো এদিকে রুটি হয়ে গেছে। এই যে রুটির আমার রাখার যে একটা ব্যাগ আছে, যেটা আপনাদেরকে অনেকদিন আগে ভিডিওতে দেখিয়েছিলাম, এই ব্যাগের মধ্যে রুটি রাখি বলে রুটিটা অনেকক্ষণ গরমও থাকে প্লাস সুন্দরও থাকে। তো ওদিকে আমার খাবার তৈরি হয়ে গেছে, এইদিকে কিন্তু আমি মাছটাকে ম্যারিনেশন করে নিচ্ছি, হলুদ আর নুন দিয়ে মাখিয়ে রেখে দেবো। এরপরে কিন্তু আমি আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মাকে খাবারটা দিয়ে এসে তারপরে কিন্তু আমি এই রান্নার কাজে লেগে যাব।
তো মাছ
মাছটা মাখানো হয়ে গেছে। আর এদিকে কিন্তু গ্যাস বসিয়ে আমি কিন্তু প্যানটা বসিয়ে দিয়েছি, তেল দিচ্ছি। ইলিশ মাছ তো সর্ষের তেল দিয়েই ভালো লাগে খেতে, তাই সর্ষের তেল দিয়েই আমি কিন্তু এটাকে ভাজবো। আর ওদিকে কিন্তু একবার আমি নিচে গিয়েছিলাম আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মাকে জিজ্ঞেস করতে যে খাবারটা দেবো কি না, ওনারা বললো একটু পরে দেবে, তাই আমি ভাবলাম মাছটা ভেজে নিই তারপরেই দেবো। আর এদিকে দেখুন মাছের ডিমও আছে অল্প, তো এটাও কিন্তু নুন হলুদ দিয়ে কিন্তু ভেজে নেবো। তো মাছটা একটু বেশ কড়া কড়া করেই ভাজবো, কেন এই মাছের তো কাঁটা থাকে অনেক। আমি কাঁটাওয়ালা মাছ খেতে ভালোবাসি, কিন্তু আমার বরমশাই প্লাস আমার মেয়েও কিন্তু খেতে পারবে না, তাই ওদের জন্য আমাকে একটু কড়া করেই এটা ভাজতে হবে। তো এদিকে ভাজা তো হয়ে গেল। আর এই যে আমি আবারও চলে এসেছি এই যে খাবারগুলো নিয়ে, তো ওনারা বলেছিল দশ মিনিট পর দিতে, তো খাবারটা আমি দিতে যাচ্ছি। তো চলুন খাবারটা দিয়ে আসি, তারপরে আবারও যুক্ত হব রান্নার কাজে। তো খাবার দিয়ে চলে এসেছি আবারও। আর এই যে এইদিকে দেখুন মাছগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি এবারে তুলে নিচ্ছি একে একে। আর সেম কড়াতে কিন্তু আমি মাছের ডিমটাকেও ভেজে নেবো, কেন এখন তেলটা তো গরম আছে, আর বন্ধ করে দিলে আবার প্রথম থেকে আমাকে তেলটা গরম করতে হবে, তাই ভাবলাম এই ফাঁকে কিন্তু মাছের ডিমটাও ভেজে নেওয়া যাক। আর সেম তেলও আছে। তো মাছের ডিমটা ভাজতে গিয়ে কেলেঙ্কারি একটা কাণ্ড হয়ে গেল, হাতের মধ্যে কিন্তু তেল ছিটকে আমার পড়ে গেল, আর হাতে প্রচণ্ড পরিমাণ জ্বালা করছিল, সঙ্গে সঙ্গে একটু জল দিয়ে দিয়েছিলাম। হাতের ধারে কিছু পাইনি বলে আর কিছু দিতে পারিনি। আর প্রত্যেকটা মহিলাদের মনে হয় এই কাজগুলোই হয় যে রান্না করতে কেটে যাওয়া, পুড়ে যাওয়া, লেগে যাওয়া, এগুলো তো লেগেই থাকে, এগুলো কমন ব্যাপার হয়ে গেছে আমাদের কাছে, তাই না, কি বলছেন? আর এই যে যে আপুরা আমার কথাগুলো শুনছেন তারাও শুনে ভাবছেন যে হ্যাঁ এ একদম আপু কিন্তু একদম সত্যি কথাই বলছে, আর সত্যি এইগুলোই হয়ে থাকে মেয়েদের সঙ্গে। তো ভাজাভুজি তো কমপ্লিট হয়ে গেছে, কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আজকে কিন্তু রান্নাটা সাদা তেলেই করব, তো সামান্য একদম অল্প সাদা তেল দিয়েছি। আর এখানে দেখুন লম্বা লম্বা করে আলু কেটেছি, তো আলুটাকে কিন্তু আমি ভালো করে ভেজে নেবো একদম লাল লাল কড়া কড়া করে। আর আজকে কিন্তু এই কড়াইতেই রান্না করব, আমি প্রেশার কুকারে রান্না করব না। তো লাল আলুটা কিন্তু কত সুন্দর লাল হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ক্রিস্পি টাইপের একটা লাল হয়েছে, মানে ক্রিস্পি ক্রিস্পি হয়ে গেছে। তো আলুটাকে তুলে নিচ্ছি, আর সেম কড়াতে কিন্তু আমি কচুটাকেও ভেজে নেব। অনেকেই আছেন যে কচু ভাজেন না, কিন্তু আমার আমার যেন মনে হলো যে কচুর একটা হরহরে ভাব হয় না, তো কচুটা ভেজে নিলেই মনে হচ্ছে যেন তরকারিটা বেশি হরহরে হবে না। তো কচুটাকেও কিন্তু সেমভাবে আলু যেরকম ভেবে ভেজেছিলাম আমি সেই রকমই কিন্তু লাল লাল করে কচুটাকেও ভেজে নেব।
কচুটা এই যে ভাজা হচ্ছে, তো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর সেম কড়াতে কিন্তু আমি বেগুনকে কুচিয়ে রেখেছি, বেগুনকে লম্বা লম্বা করে কেটে রেখেছি এইভাবে। তো বেগুনটাকেও কিন্তু আমি হালকা ভেজে নেবো। বেগুন তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই বেশি ভাজবো না, হালকা জাস্ট একটু স্লাইড ভেজে নেবো। তো তুলে নিয়েছি, আরও একটু তেল দিলাম। তেলের মধ্যে এবার আমি কিন্তু দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। আমার কাছে কালো জিরে ছিল, তাই ভাবলাম সেটা দিয়েই করি। আর কালো জিরেটা লাল লাল হতে মানে হালকা ভাজা হতে আমি সামান্য অল্প পেঁয়াজ দিলাম। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ নাও দিতে পারেন, এই তরকারিতে পেঁয়াজ ছাড়াও কিন্তু করা যায়, ভালো লাগে। পেঁয়াজটা লাল হতে এবারে ভেজে রাখা সব সবজিগুলোকে দিয়ে দিচ্ছি, যেমন ধরে নিজ আলু আর কচু। বেগুনটা এখন দেবো না, এই কারণেই দেবো না, বেগুন তাড়াতাড়ি গলে যায় সেই জন্য। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম হাফ চা চামচ মতো আমি আদা রসুন বাটা দিলাম। আপনারা চাইলে আদা বাটা নাও দিতে পারেন, শুধু রসুন বাটা দিলেও হবে। আমার দুটো একসাথে মিক্সড আছে বলে আমাকে ওইটাই দিতে হলো। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, আদার গন্ধ চলে গেল। এরপরে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো তো অবশ্যই দিতে হবে, না দিলে তো একদম অসম্পূর্ণ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন আর হলুদ দিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কিন্তু ধনে আর জিরে গুঁড়ো। তো এখানে এই যে দিচ্ছি হোমমেড আমার জিরে ধনে গুঁড়ো, এটা ধনে গুঁড়ো দিলাম। এরপরে দেবো কিন্তু জিরে গুঁড়ো। তো সমস্ত মশলা তো দেয়া হয়ে গেল, এবারে পালা হচ্ছে ভালো করে কষানোর। তো চলুন এবার ভালো করে কিন্তু মশলাগুলোকে কষিয়ে নিই সবজির সাথে।
তো এখানে অল্প
অল্প করে জল দিয়ে কিন্তু আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। জল না দিলে কি হবে বলুন তো, কড়াইয়ের মধ্যে সমস্ত মশলা কিন্তু পুড়ে যাবে। তো সেই জন্য অল্প অল্প করে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এরপরে কিন্তু আমি ঢাকনাটা লাগিয়ে দেবো। ঢাকনা আমি চাপিয়ে কিন্তু দশ মিনিট মতো আমি এটা ফুটিয়ে নিয়েছি। আর হ্যাঁ, একটা কাঁচা লঙ্কা দিলে ভালো হয়, তাই কাঁচা লঙ্কাটা দিলাম। এটা আমার ভুলে গেছিলাম দিতে, আপনারা আরও চাইলে মানে আগে দিতে পারেন। আর এখানে যে আমি একটা দিয়েছি সে জায়গায় আপনারা দু তিনটেও দিতে পারেন। বেগুন ভেজে রাখাটা সেটাও দিয়ে দিয়েছিলাম, কেন আলু আর কচুটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছিলো, তাই বেগুনটা এবারে দিয়ে দিয়ে দিলাম। এরপরে ভালো করে আরও একবার কষিয়ে নিয়ে এবারে জল দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু বেশি পরিমাণই জল দিচ্ছি, কেননা এবারে ঝোল করব। তো সমস্ত যখন ফুটে যাবে তখন কিন্তু এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দেবো। কিন্তু তার আগে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, কেন একদমই সাদা ভ্যাট ভ্যাট করছিলো, সেই জন্য একটু লঙ্কার গুঁড়োটা দিলাম যাতে কালারটা সুন্দর আসে। আর এরপরে কিন্তু ভেজে রাখা দিয়ে দিচ্ছি মাছগুলোকে। এখানে এই যে এক পিস মাছ তুলে রাখলাম, এটা আমার মেয়ের জন্য, আর বাকিগুলো কিন্তু দিয়ে দিলাম। আর ইলিশ মাছের তরকারি বন্ধুরা যাই বলুন, একটা মাছ থাক তাই আধখানা মাছ থাক, ওদের যে একটা নিজেদের একটা এত সুন্দর স্মেল থাকে, সেই স্মেলে তরকারিটা এত সুন্দর টেস্টি হয়ে যায় যে মাছের প্রয়োজন হয় না, তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তো এই যে এরকমভাবে ঢাকনা দিয়ে কিন্তু আমি নেড়েচেড়ে করে নিচ্ছি। আরও একবার ঢাকনা নিয়ে নিলাম আর দিয়ে দিলাম। চলুন এবারে কিন্তু যাই নিচে। তো নিচে চলে এসেছি। আপনাদের তো আমি এই নিচের পোর্শনটা কখনোই দেখানো হয়নি আপনাদেরকে। আর এই যে এটা হচ্ছে আমাদের সিঁড়ি ঘর, এটা দিয়েই আমাদের এন্ট্রি করতে হয়, মেন গেট। তো এখানে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের ঘরে আমরা যেহেতু দু যা, তাই আমাদের কাজ ভাগ করা আছে। এক সপ্তাহ ও ঝাড় দেয়, এক সপ্তাহ আমি ঝাড় দিই। তো আমার আজ থেকে পড়েছে ঝাড় দেওয়ার পালা, তাই আমি ভাবলাম ঘরে যেহেতু কেউ নেই, সবাই থাকে বলে আমার একটু ভিডিও করতে অসুবিধাই হয়, কেমন একটা লজ্জা লজ্জা ভাব লাগে যে বউটা বলবে ভিডিও করছে, <laughs> তো সেই জন্য আজকে কেউ নেই বলে ভাবলাম যে চলুন আপনাদেরকে আমাদের নিচের ঘরগুলো কেমন বা ফুটেজটা আপনাদেরকে দেখিয়ে দিই।
তো আমি কিন্তু একেবারে আমার রুমগুলোকে ঝাঁটিয়ে নিয়ে সিঁড়ি ফিড়ি সমস্ত কিছুকে ঝাঁটাই, তাই জন্য এতটা ময়লা হয় ঘরটা, সিঁড়ির ময়লাগুলো হয়, যেহেতু আমাদের সিঁড়ি এখনও মানে ফিনিশ হয়নি সেই জন্য। আর এই যে বাইরের এটা, এটা দিয়েই আমরা মানে ভেতরে যাওয়া আসা করি ঘরের। আর ওই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা বেকারি কাকু আসছে, উনি কিন্তু খুবই ভালো, উনি আমাদেরকে কিন্তু বিস্কুট এ যা বলুন ধারে কিন্তু দেয়। আর এই যে এটা কিন্তু আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের ঘর, যেটা আমার ঝাঁট দেওয়া তো হয়ে গেছে, আর এখানে কিন্তু মুছে দিচ্ছি। আর আজকে তো ওনারা নেই, তাই ঘরটা কিন্তু অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছে। আর সত্যি কথা এটা কি বলুন তো, ঘরে যদি সব মানুষ থাকার মধ্যে যদি এক বিশেষ করে ঘরের গার্জেন মানে বুজুর্গরা যদি না থাকেন না, তাহলে ঘর কিন্তু একদমই ফাঁকা ফাঁকা লাগে। তাই এই দেখুন আমার ওনারা তো নেই, কিন্তু আমি আমার ডিউটিটা করে নিচ্ছি, ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। আর ঘড়িতে বাজে এখন কিন্তু পাক্কা বারোটা, আর কাজ প্রায় আমার অলমোস্ট শেষই হয়ে গেছে। ওদিকে কিন্তু গ্যাসে আমার এখনও মাছ রান্নাটা হচ্ছে, কমিয়ে দিয়ে এসেছি। আর আমার জানেন তো ভুলও মন, আমি প্রায় সময় এমন হয় তরকারি বসিয়ে দিয়ে অন্য কাজে লেগে যায়, আর আমি ভুলে যাই যে তরকারিটা বসিয়েছি, জানেন তো। এরম করে করে কিন্তু অনেকবার আমার হয়েছে এমন যে তরকারি সব পুড়ে গেছে, কিন্তু মানুষ ঠেকে ঠেকেই শেখে, তাই না? তাই আমি এখন অনেকটাই মানে কেয়ারফুল হয়ে গেছি। আর প্রথম প্রথম মানে সংসার হাতে পেলে তো এরকম ভুলগুলো আশা করছি সবার সঙ্গেই হয়, আমার সাথেও হয়েছে অনেকবার। তো এই দেখুন কথা বলতে বলতে আমার কিন্তু সমস্ত কাজগুলোই কমপ্লিট হয়ে গেল। আজকের ব্লগিং ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা।